ছবি তুললে হাঙর চলে আসবে। ছাতালের আওয়াজে হাঙর আসে, ছাতালের আওয়াজে হাঙর আসে রে বাবা।
অপেক্ষার অবসান, ছুটল গঙ্গার তলা দিয়ে মেট্রো। শুক্রবার সকাল থেকেই শুরু হলো গঙ্গার নিচ দিয়ে যাওয়া ইস্ট-ওয়েস্ট মেট্রোর যাত্রী পরিষেবা। চালু হচ্ছে নিউ গড়িয়া থেকে রুবি এবং জোকা তারাতলা লাইনের মাঝেরহাট পর্যন্ত। বহু প্রতীক্ষিত ইস্ট-ওয়েস্ট মেট্রোর গঙ্গার নিচের অংশের যাত্রী পরিষেবা শুরু হতেই যাত্রীদের মধ্যে শুরু উল্লাস। কেউ ক্যামেরাবন্দি করলেন প্রথম সফর, কেউ ভিডিও কলে ভাগ করে নিলেন অভিজ্ঞতা। কলকাতার ইতিহাসের এই অন্যতম মাইল ফলকের রচনা যাদের হাত ধরে তাদের মধ্যে একজন বিকাশ কর। প্রথম দিনের পরিষেবায় মেট্রো চালকের আসনে ছিলেন বিকাশ। তার এই কৃতিত্বে গর্বিত স্ত্রী ও দুই কন্যাও এদিন সওয়ার হলেন মেট্রোয়। বাবার জন্য গর্বে বুক ফুলে যাচ্ছে তাদের। একাধারে আপ্লুত ও অভিভূত অঙ্কিতা ও অনুষ্কা। ব্যুরো রিপোর্ট, Khobor Ajke।
Excited আছি, প্লাস বাবা চালাচ্ছে, এটা আমার জন্য খুবই প্রাউড মোমেন্ট। বাবার সাথে এক্সাইটমেন্ট আমি শেয়ার করছি। তো এই জার্নিটা খুবই ভালো ছিল, ভিউটা ভালো ছিল, ওভারঅল পারফেক্ট।
তোমার বাবা মেট্রো চালাচ্ছে, কেমন লাগছে?
খুবই ভালো লাগছে, এটা আমাদের জন্য একটা প্রাউড মোমেন্ট। আর ওভারঅল এই জার্নিটা খুবই খুবই ভালো ছিল। বাইরের ব্লু লাইট দেখতে পেলাম, গঙ্গার নিচ দিয়ে ট্রাভেল করলাম। এটা ইন্ডিয়ার ট্রান্সপোর্টেশন সেক্টরের জন্য একটা milestone and hats off to Indian government, hats off to Indian Railways as well, Metro Railways. Thank you very much.